ইতিহাস এবং ঐতিহ্যে ঘেরা নরসিংদী জেলার বেলাবো উপজেলার পাটুলি ইউনিয়নের সুটুরিয়া গ্রামের পালপাড়া কুমারবাড়িতে অবস্থান করছি। এই গ্রামের মানুষরা ভালোবেসে যত্ন করে বুকের মাঝে লালন করে এই ঐতিহ্যকে ধরে রেখেছেন। এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা সাথেই থাকবেন। এখানে তো দেখি সব হাতের কারিগরি।
হুম, সবই আছে। আমার তখন কেন মেশিন নেই, মেশিন আনলে পুষবো, পেয়া দিয়ে মেশিন দিয়ে ঘরে পুষবো, এটা সাত দিয়ে করে বেচছে।
এইখানে এই মৃৎশিল্পকে ভালোবেসে হৃদয়ের মাঝে আঁকড়ে ধরে রেখে এই পেশাকে আজও তারা যত্ন করে লালন করে যাচ্ছেন। আচ্ছা, আপনারা কি কি তৈরি করেন?
ফিডার কোলা, ডাকনি, লুডির তাওয়া, এই বারো জাতের ডাকনি, ব্যাগ জাতের ওই করি ডাইলা ডুইলা পাতিল চাতিল বানাই।
কাজটা তো কষ্ট, গাদার কাজ।
তো এই এত কষ্টের কাজ, তারপরে এটা কেন করতেছেন আপনি?
ফেটে দেয় কোনো লাগে তো, নিজের তো খরচ বর্চ আছে।
এই কাজটা আপনি কতদিন ধরে করেন?
আমার গো বাবা এটা কম লাগতো না, আমি আর বসে বাপের করতে ওই আমার ভাগ্যে এই ভাগ্যে হইল। বাহের করতে ওইটা ওই উস্তি মায়ের করতে তিন চার বছর ওই উস্তিতে করতে এই বছর গেছে গা।